হ্যাঁ, এটা উঠান। আপনি মাছ ধরতে জানেন না আমার মতো।
এ ভাই, আবার হ্যান খাটিছ, হ্যান খাটিছ, তুমি তো মানতে দরকার ভাই, তুমি পানি কেন মানতে
কানস ধরেন না এখন, পরে আবার পানিটা পড়বো এখন, পানিটা।
আরে খালা গেল কই?
এই যে এগুলো মোটামুটি মাছগুলো উঠে ফেলাম।
হ্যাঁ, যে মারি দিছে মম খুলতে মমদানি লোকেরা বাইর করতে পারল না, মমদানি লোকেরা। আমি তো আর নামতে চাই না মেগাইল। হ্যাঁ, হাত ফুলে গেছে।
কোথায় ঘুরতে আসবি?
এটা ধরেন, হ্যাঁ এটা ধরেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওই আরেকটা আছে পাশে না?
এক কেজি হবে না,
হ্যাঁ, এই সাইরে দিলেন নাকি? এটা দিব দৌড় এখন। এই গেছে গেছে গেছে, এটা উঠাইতে আবার ঝামেলা। ও কি পাতিলে থাকতে চায় না নাকি?
গরমটা দিতে পারলে।
হাই হাই রে ও।
আরে সব যাইতেছে গায়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুই কি তোরা আহিস?
কুইসা কুইসা কো
এই এই দূর মানতো।
এই যে এটা উঠান, এই যে এটা শুয়ে রয়েছে।
হাত ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডা তো ওই
ওই একটা কাঠি দিয়ে দিয়ে শক্ত হয়ে দিয়ে একটা কাঠি ভেঙে
এই যদি সব দিয়া হতো কইবো যে মাছ মনে হয় সব রাইখাই দিছে।
কাঠিটা দিয়ে পারলি না ভাঙ্গা ধাসে তাই তুই ভিডিও চলতেছে।
ভিডিও চললে হইব, মাইসে কইব ভিডিও চললে ওই কথা বিশ্বাস করবো? ওই কথা আর বিশ্বাস হইব না, মাইসেরটা বিশ্বাস হইব।
গাঁজা ঘর কটাই ছিল এটা কো।
মমটা নিয়ে গেছে। চলেন আমরা যাই ওটার ভিতরে।
তুই মুখে পারায় না মানে জিয়ালো ভাই।
বিশ্বাস করেন আপনার কমু এক পাতিলা জিওল পাইবেন না। নেন তো কথা নাই, কথা নাই।
আর শাক কাটা দেবে না, জিওলের অভাব নাই।
ওটি বুঝলাম।
এই সর।